আপনি যে নারকেল তেল নারিশ ব্র্যান্ডে করতেন, তারপরে নিউ পারফেক্ট, এটা একদম প্যারাশুটের নকল, কিন্তু ব্র্যান্ডটা দিয়েছেন পারফেক্ট।
পারফেক্ট
চারটা প্রতিষ্ঠানের নাম পাওয়া গেল, Ikram trading, Ikram consumer products, Alpha trading এবং আরেকটা হচ্ছে এএমএস।
ইকোনমিক কনজিউমার তো আমরা
এটা আপনি হুবহু ডিজাইনটা নকল করতেছেন, কালার, ডিজাইন সবকিছু আপনি নকল করতেছেন।
আর আপনার সে এটা তো বুঝতে হবে ভাই।
আপনাকে নতুন, আপনি নতুন ব্যবসায়ী, আপনি আপনার মতো করে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করেন, আরেকজনেরটা দেখে ওর মতো তার মতো কেন করবেন বলেন? কি কি পণ্য প্রস্তুত করেন? সরিষার তেল আর
তারপর ডিটারজেন্ট, কাপড় ধোয়া ডিটারজেন্ট,
সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, আর
আর কিছু না।
এই দুটো পণ্যই,
মানে একটা হচ্ছে লেমন ফ্লেভার, একটা হচ্ছে নর্মাল রেগুলার জুস।
একটা লেমন ফ্লেভার, একটা নর্মাল রেগুলার বেস। আচ্ছা, আর কি কি পণ্য আছে নিয়ে আসেন। আর আপনাদের বিএসটি আর কি কি কাগজপত্র আছে সেগুলো দেখাতে বলেন। নিজে একটা কারখানায় তৈরি করতেছেন, এটা কিভাবে প্রোডাকশন হচ্ছে, কি কি পণ্য তৈরি করতেছেন এটাও তো আপনি জানেন না। এখানে তো আপনার নারকেল তেল প্রোডাকশন হচ্ছে, আপনি বলছেন যে নারকেল তেল প্রোডাকশন হয়, এপাশে খাদ্যপণ্য তৈরি হয়, কি কি খাদ্যপণ্য তৈরি হয় এখানে?
না, জি, নারকেল তেল হয়। এটা ওই ফ্যাক্টরি যারা আছে ওরা বলতে পারবে।
আপনি এখান থেকে এই রুম আপনি বলতে পারেন না?
না, এটা এটা হচ্ছে আলাদা করা, দুইটা সাইড আলাদা, আমাদের ওই সাইড যেতে দেওয়া হয় না।
দুই সাইড আলাদা করা তো কি, ওই সাইডে কি কাজ হয়, একটা ওয়ালের ডিফারেন্স আপনি জানেন না? একই বাসায় সয়াবিন তেলগুলো কোথায় রাখছেন, যেগুলো বানাইছেন সেগুলো?
সোয়াবিন না, সরষের তেল ওই যে ডাইকে রাখছি।
সরিষার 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 তেলগুলো কোথায় বোতলে ভরায় রাখছেন না কিছু?
না, ওই যে এগুলো এখন প্রোডাকশন নাই, প্রোডাকশন বন্ধ তো, ওই যে তেল করে রেখে দিছে
ফ্যাক্টরি প্রোডাকশন অফ করা আছে।
তেল ড্রামে ড্রামে রেখে দিয়েছেন, মানে মনে হয় নারকেল তেল তৈরি করেন।
ওই যে। হ্যাঁ।
তার মানে নারকেল তেল, সফট ড্রিঙ্ক পাউডার, সরিষার তেল আর সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
জি
এর বাইরে কি অন্য কোনো পণ্য তৈরি করেন?
আমাদের আগে অনেকগুলো আইটেম
এখন এখানে তো আপনি অনেকগুলো পণ্য প্রোডাকশন করছেন, এগুলো পণ্যের কোনোটারই আপনার লাইসেন্স নেই। নারকেল তেল, সফট ড্রিঙ্ক পাউডার, তারপর সরিষার তেল এবং হচ্ছে সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এগুলো কোনোটার তো বিএসটি আবেদন করেন নাই।
জি আছে,
লাইসেন্স আছে আপনার ওই কারখানার ঠিকানায়, সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের লাইসেন্স নিয়েছিলেন,
সিনথেটিক আছে, মাস্টার্ড অয়েল আছে, হ্যাঁ, সফট ড্রিঙ্ক পাউডার।
সরিষার তেল আছে। এখন আপনি যখন একটা কারখানা সম্পূর্ণ ক্লোজ করবেন, এটা তো বিএসটিআই কে অবগত করতে হবে এবং এক বছর অবগত করে এই কারখানার ঠিকানায় আবেদন দিচ্ছেন যে নতুন কারখানার ঠিকানায়, একটু আবেদনের কপিটা দেখান তো।
জি, অবগত অবগত করছি আমরা। জি জি আছে, জি
আপনি যে নারকেল তেল নারিশ ব্র্যান্ডে করতেন, তারপরে নিউ পারফেক্ট, এটা একদম প্যারাশুটের নকল, কিন্তু ব্র্যান্ডটা দিয়েছেন পারফেক্ট।
পারফেক্ট।
এটা কি ঠিকানা আপনার? আবার কোনো কোনো লেভেল আবার বাবু বাজারের ঠিকানা আছে। বাবু বাজার আপনার কারখানা আছে?
জি, ওই যে ওই যে ওইটা বাবু বাজার আমার লাইসেন্স আছে,
কিন্তু
কি একটা বাবুবাজার একটা বংশাল
বংশাল বাবু।
একটা বাবু বাজার, একটা বংশাল, একটা কেরানীগঞ্জ।
না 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 দাদা, ওইখানে নামে এসে বাবু বাজার বংশাল ওইভাবে লাইসেন্স নামে আসছে আমাদের।
লাইসেন্স নিয়ে এসে বংশাল না,
না, আপনি দেখান, দেখান বাবু বাজার বংশাল কোথাও আছে কিনা দেখান। আপনার তিন ধরনের ঠিকানা পাওয়া যাচ্ছে লাইসেন্সে।
লাইসেন্স বংশাল দেখলাম না,
হ্যাঁ, শুধু বংশাল, বাবু বাজার কোথাও নাই। আর এটা আছে আতাসুর ব্রাহ্মণ কিট্টা, এখানকার ঠিকানা, কেরানীগঞ্জ মডেল।
এটা এইখানকার ঠিকানা।
আমি বলি
এখন আপনি নারকেল তেল এখানে ড্রামে রেখেছেন, আপনার এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হচ্ছে আপনি এই যে এই ঠিকানায় আসছেন, এই ঠিকানায় আপনার পণ্য টেস্ট করাইতে হবে, কারণ নতুন করে সব যন্ত্রপাতি আপনি বসাচ্ছেন, নতুন করে পণ্য তৈরি করতেছেন এই ঠিকানায়, এর কোয়ালিটি আর ওর কোয়ালিটি কিন্তু এক হবে না।
এখানে আপনাকে যেটা করতে হবে যে এই ঠিকানায় আপনার লাইসেন্স নিতে হবে। আপনি যদি এই ঠিকানায় লাইসেন্স না নেন তাহলে আপনি এই ঠিকানায় পণ্য র্যান্ডম প্রোডাকশন করতে পারবেন না। আপনি ট্রায়াল বেসিসে একবার দুবার করে দেখতে পারেন কেমন, কিন্তু র্যান্ডম আপনি যেভাবে প্রোডাকশন করছেন সেটা আপনি করতে পারবেন না।
আমাদের তো এটা জুন জুন
রিফাইন মানে বুঝেন কি? রিফাইন মানে আপনি ওটা ভাঙেন তো ভাঙেন, তার উপর আবার রিফাইন করেন, পরিশোধন করেন, অনেকগুলি যন্ত্রপাতি বসায় তারপরে আপনি পরিশোধন করেন।
পরিশোধন কর।
আপনি মোড়কজাত লিখতে হবে, এটা আপনাকে বলছে, আপনি ভুল বুঝছেন। আপনি যদি না বানান তাহলে আপনার মোড়কজাতকারী হিসেবে আপনাকে লাইসেন্স নিতে হবে। এখন আপনারা তো এই ঠিকানায় কোনো লাইসেন্স নেন নাই, এই ঠিকানায় আপনার যতগুলো পণ্য তৈরি করছেন সবগুলোই অবৈধ, সবগুলোর প্রোডাকশনই অবৈধ। এটা আপনি হুবহু ডিজাইনটা নকল করতেছেন, কালার ডিজাইন সবকিছু আপনি নকল করতেছেন।
আর আপনার সে এটা তো বুঝতে হবে ভাই।
আপনাকে নতুন, আপনি নতুন ব্যবসায়ী, আপনি আপনার মতো করে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করেন, আরেকজনেরটা দেখে ওর মতো তার মতো কেন করবেন বলেন?
আমাদের
যেটা বলতেছে।
চারটা প্রতিষ্ঠানের নাম পাওয়া গেল, Ikram trading, Ikram consumer products, Alpha trading এবং আরেকটা হচ্ছে এএমএস।
ইকরাম কনজারভেন্স আমরা গত বছর এখানে এসে রিনিউ করছি।
এখানে এসে এখন আপনি এক একটা এক এক সময় এক একটা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করতেছেন এবং ওই ঠিকানা আপনার ইনভ্যালিড, ওই ঠিকানা আপনি এখানে বলতেছেন যে আমি এখানে ওই ঠিকানা নিয়ে এখানে কাগজপত্র নিয়ে এখানে আমি প্রোডাকশন করতেছেন।
আপনারা এই পণ্যগুলো কখন বানিয়েছেন? আপনার এখানে আসলাম, শুধু সরিষার তেল আর ডিটারজেন্ট আছে, আর কিছু নাই।
না কথা
আচ্ছা, নারিকেল তেল আছে, আগে বানাইতেন, বানান না। এখন নারিকেল তেলের কোনো লেবেলও নাই, কোনো বোতলও নাই। এখন দেখলাম হিউজ বোতল, তারপরে কিছু নাই। তারপরে পাইলাম হচ্ছে আপনার লিকুইড।
না, আমি নারকেল তেলের বোতল নাই বলি না।
আপনার ছেলে পেলে বলছে, আপনার ছেলেরা তো বলছে এটা কারখানায় সম্পূর্ণ ভিন্ন, ওরা চেনেই না, এটা অন্য মালিক, ভিন্ন মালিক, সব ওরা মিথ্যা কথা বলছে,
কি প্রোডাকশন হয় কিছুই জানে না, এসব বলছে।
সম্পূর্ণ ভিন্ন মালিক, সেটা বলছে যে ভিন্ন প্রতিষ্ঠান। এখন কারখানার শ্রমিকের দায়িত্ব তো আপনার নিতে হবে, কারণ আপনি যেভাবে ডিরেকশন দিবেন সে তো আপনার কথা মতোই চলবে।
এবং আপনারও কিন্তু কথার কাজের মিল পাওয়া গেল না।
তারপরে আমি নীল পেলাম, আরো কতগুলো যে ইয়া আছে কন্টেনার, কত ধরনের পণ্যের আছে, লেবেল পাইলাম অনেক। তো এগুলো আপনারা উৎপাদন করছেন এবং নারিকেল তেল আমরা আপনাদের ড্রাম ভর্তি পেয়েছি, একাধিক ড্রাম ভর্তি পেয়েছি। নারিকেল তেল রিফিল করারও যে সিস্টেমগুলো আছে সেগুলো পেয়েছি। তো আপনারা একসময় লাইসেন্সের আওতায় ছিলেন, কিন্তু সেটা অনেক আগে। আপনার নারিকেল তেলের লাইসেন্স অলরেডি পাঁচ বছর আগে শেষ হয়ে গেছে, আঠারো সাল, তেইশ একুশ সাল, আঠারো থেকে একুশ, তিন বছর করে দেয়, একুশ সালে শেষ হয়ে গেছে, চার বছর চলে গেছে।
নিশ্চয়ই সম্ভব।
আপনি এর মধ্যে নবায়নের আবেদন করেছেন আপনি বলছেন, কিন্তু নবায়ন হয় নাই। আর আপনার এখন যে পরিস্থিতি আছে, আপনার কিন্তু আপনি যেহেতু কারখানা চেঞ্জ করেছেন, আপনি এখনো আপনার এই কারখানার এই পরিবেশ হয় নাই যে আপনি রিফাইন্ড নারকেল তেল উৎপাদন করবেন। তারপরেও আপনি নারকেল তেল উৎপাদন, বিক্রয়, বিপণন, বাজারজাত এবং মোড়ক করে আমাদের লোগো সহ, আপনার যখন লাইসেন্স নাই তখন কিন্তু আপনি বিএসটিআই লোগো ইউজ করতে পারবেন না। লোগো সহ আপনি নারকেল তেলটা উৎপাদন অব্যাহত রেখেছেন, অন্যান্য পণ্য ইয়া করেছেন। আপনি যখনই কারখানা চেঞ্জ করবেন, কারণ একটা পণ্য লাইসেন্স, উৎপাদনের লাইসেন্স শুধুমাত্র পণ্যের উপর নির্ভর করে না, এই পণ্যটা আপনি কোথায় বানাচ্ছেন, কোন পরিবেশে বানাচ্ছেন। একটা ভালো পণ্য নিয়ে এসেও যদি সে মনে করেন যে পণ্যটা আমার সংরক্ষণই করতে হবে বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায়, সেটা যদি আমি সংরক্ষণ করি তিরিশ ডিগ্রির উপরে, তাহলে কি ভালো পণ্যটাও নষ্ট হয়ে যাবে। তাহলে কোনো পণ্য লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে এটাও একটা শর্ত যে সেটা কোন পরিবেশে কোন চত্বরে কিভাবে বানানো হচ্ছে। হ্যাঁ, এই জন্য আপনার কারখানা চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনি নতুন জায়গায় আসলে এই জায়গাটা আবার নতুন করে টেস্ট করে দেখে ইন্সপেকশন করে আপনাকে লাইসেন্স দেওয়া হবে। তো আপনাকে সম্পূর্ণ নতুন করে আবেদন করতে হবে। আপনাকে আমি সময় দিয়েছি যে আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ আট কর্মদিবসের মধ্যে আপনি আপনার সকল পণ্যের লাইসেন্স যেটা নবায়ন করতে হবে নবায়ন করা, যেটা নতুন করে আবেদন করতে হবে নতুন করে আবেদন করার জন্য আপনি আমাদের বিএসটিআই কার্যালয়ে আসবেন, আপনি আবেদন করে আমাদেরকে অবগত করবেন। এবং আপনি যেটা অব্যাহত রেখেছেন নারিকেল তেল, এটা আপনার লাইসেন্স অনেকদিন যাবৎ নাই, তা সত্ত্বেও আপনি যেহেতু বিক্রয় বিপণন অব্যাহত রেখেছেন, এটার জন্য আমি আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করছি আমাদের বিএসটিআই আইন দু হাজার আঠারোর পনেরো ধারা মোতাবেক। হ্যাঁ, এটা অপরাধ।